মন, এই মোনাজাত তোমার কাছে করি মোরা বারবার। মোরা হতে চাই প্রিয়তম তোমার, মোদের কবুল করো হে পরওয়ার, হে পরওয়ার। সবাই জোরে আওয়াজ করে জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। থামুন, এশার নামাজের পরে এখন 8টা 39 মিনিট বাজে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। আপনারা যারা বাইরে ঘুরছেন তাদেরকে আহ্বান করছি, আপনারা দ্রুত চলে আসুন। আগামী রাতে কিন্তু মাহফিল পাওয়া যাবে না। আগামীকাল রাতে এখানে আসলে মাহফিল পাওয়া যাবে? সবাইকে আহ্বান করছি, বাড়িঘরে যারা আছেন চলে আসুন। আর যারা দাঁড়িয়ে আছেন তারা কি সিদ্ধান্ত নিয়েছেন যে দাঁড়িয়েই থাকবেন? আপনারা বসে যান, বসে যান। জায়গাটা, প্যান্ডেলটা অনেক বড় না, একটু পরে কিন্তু জায়গা পাবেন না। বসে যান। এখানে বসতে পারা আনন্দের বিষয়, বসতে পারা সৌভাগ্যের বিষয়। বসে যান। বাইরে যারা আছেন সবাই দ্রুত আসুন, দাঁড়িয়ে যারা আছেন বসে যান। প্যান্ডেলের ভেতরে যারা আছেন সবাই জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আওয়াজ মোটামুটি ভালো হয়েছে, তবে আরেকটু ভালো হওয়া দরকার। এদিকে যারা আছেন আপনারা এসে বসে যান, সবাই বসে যান, সবাই বসুন, দ্রুত বসে যান, দ্রুত বসে যান। আপনারা বসতে দেরি করলে আলোচনা শুরু করতেও দেরি হবে। দ্রুত বসে যান। আমি মা বোনদের আহ্বান করছি, এলাকার মা বোনেরা আপনারাও বসে যান নিজেদের ঘরে, ওলামায়ে কেরামের বক্তব্য শোনার জন্য বসে যান। আপনারা আমাদের জুমার আলোচনা শুনতে পারেন না। আপনাদের দ্বীনি জ্ঞানের চাহিদা পূরণের বড় একটা মাধ্যম হলো এই মাহফিলগুলো। আপনারা বসে যান। আর রাস্তায় মহিলাদের দেখা যাচ্ছে দোকানপাটে, মাহফিল হলে একটা বিশ্রী ব্যাপার, দোকানপাট বসে আর সেখানে মহিলাদের আনাগোনা করতে দেখা যায়। তো মহিলারা একান্ত প্রয়োজনে কোনো কিছু কেনাকাটা যদি করতে হয়, আমি মনে করি না এটা মাহফিলের সাথে, মাহফিলের পরিবেশের সাথে এটা যায় যে মহিলারা দোকানপাটে ঘোরাফেরা করবে। একান্ত কিছু প্রয়োজন হলে দ্রুত নিয়ে আপনারা ঘরে চলে যান, হাঁটাহাঁটি করবেন না। মাহফিল করা নফল, আর পর্দা করা কি? তাহলে যদি কেউ এই নফলের জন্য ফরজ ত্যাগ করে, তাহলে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো অবস্থা হবে। সেটা আপনারা করবেন না নিশ্চয়ই। মা বোনেরা যারা রাস্তায় আছেন, আপনারা দ্রুত ঘরে চলে যান। ঘরে আপনারা বসে বক্তব্য শুনুন। আর মাশাআল্লাহ সবাই বসে যাচ্ছেন, দেখা যায়, বসে যান। বাইরে যারা আছেন, দোকানপাটে যারা আছেন, সবাই চলে আসুন। প্যান্ডেলে এবং মঞ্চে যারা আছেন সবাই একটু ডান হাত উঁচু করুন। মাশাআল্লাহ, হাত সোজা করুন, জোরে আওয়াজ হবে এলাকাটা। এই যারা স্ট্যান্ডিং আছেন তারাও হাত উঁচু করুন।
মাশাআল্লাহ, আওয়াজ হবে, এলাকা কাঁপবে। জোরে বলুন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এবার জোরে জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
দূর হতে বহু দূরে দৃষ্টির অগোচরে, উঁচু নিচু পাহাড় আর ধুধু মরুভূমি, যেদিকে তাকাই প্রভু সেদিকেই তুমি। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রমিক এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের বিপুল সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব, সম্মানিত মোতাওয়াল্লি বাইতুল ফালাহ বড় মসজিদ, মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, সম্মানিত যুবকবৃন্দ এবং পর্দার আড়াল থেকে কথা শুনছেন আমাদের মায়েরা, বোনেরা, উপস্থিত তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর মেহেরবানি করেছেন, দয়া করেছেন, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং গুনাহের কাজ থেকে মুক্ত রেখে কোরআনের আলোচনা করার, শোনার জন্য আমাদেরকে কবুল করেছেন। সেজন্য প্রাণ খুলে উঁচু আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, অনেক লম্বা সময় আমি কথা বলবো না, কারণ একে তো আলোচক অনেক, দ্বিতীয়ত খুব অল্প সময়ের মধ্যেই হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী সাহেব তিনি হয়তো আপনাদের সামনে কিছু কথা বলবেন, আর আমিও আরেক জায়গায় বক্তব্য রাখবো, এই কারণে আমার বক্তব্য অনেক লম্বা আমি করব না। আপনাদের সামনে কোরআনের সূরা আল মুমিনুন এর 10ম এবং একাদশ আয়াত, 10 নম্বর আয়াত এবং 11 নম্বর আয়াত আমি পড়েছি। সূরা আল মুমিনুন, বলুন সূরার নাম কি? হ্যাঁ, সবাই বলুন সূরার নাম মুমিনুন, আয়াত নম্বর 10 এবং 11। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন।
আল্লাহু আকবার।
সব দিচ্ছে কেন? অপারেটর কোথায়? সব দিচ্ছে, চাকরি থাকবে না কিন্তু।
হ্যাঁ।
الذين يرثون الفردوس هم فيها خالدون. আল্লাহ বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হচ্ছে ওয়ারিস। ওয়ারিস মানে কি আপনারা জানেন? ওয়ারিস মানে কি? উত্তরাধিকারী। আল্লাহ বলছেন তারাই ওয়ারিস, উলাইকা হুমুল ওয়ারিসুন। কিসের ওয়ারিস? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। এই জোরে বলুন, আমরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হতে চাই কিনা?
চাই।
সম্মানিত হাজিরিন, একটু আওয়াজ করে উত্তর দেবেন, আমাদের জীবনের কোনো টার্গেট আছে নাকি? কোন টার্গেট আছে? কি টার্গেট? জান্নাত। কয়েকজন বলেছেন যে আমাদের লাইফের নাকি কোনো টার্গেট নাই। আরে ভাই, এখানে আমাদের মেইন রোডে দাঁড়িয়ে একজন মানুষ গাড়িকে একবার উত্তরে নেয় আর একবার দক্ষিণে নেয়। আপনি তাকে জিজ্ঞেস করলেন যে কোথায় যাবেন, সে বলল আমি জানি না কোথায় যাব, আমার কোনো গন্তব্য নেই। এই লোকটাকে আপনারা কি বলবেন? আধা পাগল না ফুল পাগল? গন্তব্যহীন লাইফ হলো পাগলের লাইফ। আমরা পাগল নই, আমাদের লাইফের টার্গেট আছে। বলুন সেই টার্গেট কি? জান্নাত। সবাই জোরে বলুন, টার্গেট কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জীবনকে অনর্থক দেননি। 60 বছরের হায়াত, 70 বছরের হায়াত, 50 বছরের জীবন রব্বুল আলামিন অনর্থক দেননি। তিনি আমাদের হায়াত দিয়ে টার্গেট দিয়েছেন, সেই টার্গেট হলো জান্নাত। জোরে বলুন, আমাদের জীবনের কোনো টার্গেট আছে নাকি?
আছে।
সেই টার্গেট কি? জান্নাত।
জান্নাত।
সবার টার্গেট জান্নাত। বাংলাদেশে সামনে যদি নির্বাচন হয়, নির্বাচন হলে যিনি বাংলাদেশের প্রাইম মিনিস্টার হবেন, তার জীবনের টার্গেট কি হওয়া উচিত? জান্নাত। বলুন, তার জীবনের টার্গেট কি হওয়া উচিত?
জান্নাত।
যারা আপনারা ভোট দেবেন তাদের জীবনের টার্গেট কি হওয়া উচিত?
জান্নাত।
জান্নাত। সম্মানিত হাজিরিন, একজন শিল্পপতি, এমপ্লয়ার অথবা এমপ্লয়ি, আপনি যাই হন, নারী কিংবা পুরুষ, যুবক কিংবা বৃদ্ধ, আপনার জীবনের টার্গেট কি? আফসোস হলো আমরা ভুলে গেছি আমাদের জীবনের টার্গেট আছে। একটা মাহফিলে হাজার হাজার মানুষের সামনে যখন জিজ্ঞেস করা হয় আপনার জীবনের টার্গেট কি, বলছে আমার জীবনের কোনো টার্গেট নেই। আফসোস। এই জোরে বলুন, আমাদের টার্গেট আছে না নাই?
আছে।
সেই টার্গেট কি?
জান্নাত।
আপনি তো ভুলে গেছেন আপনার জীবনের টার্গেট জান্নাত, সেটা ফুলফিল করবেন কেমনে? আজ থেকে আর ভুলে যাবেন না, আমাদের জীবনের টার্গেট আপনি নারী হন, আপনি পুরুষ হন, আপনি শিল্পপতি হন, আপনি শিল্প কারখানার শ্রমিক কিংবা ইমাম কিংবা মুয়াজ্জিন, মুতাওয়াল্লি কিংবা মুসল্লি, যাই হন, আপনার জীবনের টার্গেট হলো
জান্নাত। জান্নাত।
আপনি যদি এই টার্গেট ফুলফিল করতে পারেন তাহলে আপনার জীবন সফল। আর যদি আপনি সব পেলেন কিন্তু জান্নাত পেলেন না, তাহলে আপনার জীবন ব্যর্থ। জোরে বলুন, আমাদের জীবনে আমরা সফল হতে চাই কিনা?
চাই।
চাইলে আমাদের কি হতে হবে? জান্নাতি হতে হবে। এই শোনো, এই গাজীপুরের একজন শিল্প কারখানার মালিক, বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক, স্মার্টনেস আছে, হ্যান্ডসাম তিনি, কত টাকার মালিক নিজেও জানেন না। ছেলেপুলেরা সবাই প্রতিষ্ঠিত, কিন্তু চোখ যখন বন্ধ হয়ে গেছে, ফেরেশতারা তাকে জাহান্নাম নামক বন্দিখানায় বন্দি করে দিয়েছে। সব আছে, গাড়ি আছে, বাড়ি আছে, শিল্প কারখানা আছে, সব আছে, কিন্তু জান্নাত নেই। এই মানুষটার জীবন সফল না ব্যর্থ? আরেকজনের কিচ্ছু নাই, শিল্প কারখানা নাই, ছেলে নাই, পুলে নাই, বিজনেস নাই, ক্ষেত নাই, বাড়ি নাই, বাসা নাই, আইন শৃঙ্খলা কমিটিতে নাম নাই, বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের মেম্বার নন, রাস্তায় গেলে কেউ তাকে চেনে না, সালামও দেয় না। কিন্তু জীবন প্রদীপ যখন নিভে গেল, আজরাইল যখন তাকে ধরে নিয়ে গেছে, জান্নাতের ফেরেশতারা তাকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। বলুন তো, এই মানুষটার জীবন ব্যর্থ না সফল?
সফল।
কিচ্ছু নাই কিন্তু জান্নাত আছে, তার লাইফ আর সব আছে, জান্নাত নাই, তার লাইফ আপনারা কি চান আমাদের জীবন সফল হোক না ব্যর্থ?
সফল। ব্যর্থ।
আমরা কি চাই? সাফল্যের জীবন চাই না ব্যর্থতার জীবন চাই? তাহলে আপনার টার্গেট ঠিক করতে হবে। আপনি টার্গেট বানিয়েছেন ব্যবসাকে, আপনি টার্গেট বানিয়েছেন বিজনেসকে, আপনি টার্গেট বানিয়েছেন শিল্পপতি হওয়াকে, আপনি টার্গেট বানিয়েছেন আর্ন করাকে, টাকা উপার্জন করাকে। নাও, আপনার জীবনের টার্গেট হবে জান্নাতি হওয়া।
ঠিক।
আপনারা কি আমার কথা বুঝতে পারছেন ভাইরা আমার? সেজন্য আমরা টার্গেট ঠিক করি, আমাদের জীবনের টার্গেট জান্নাত। আমরা জান্নাতে যেতে চাই কিনা? কে কে জান্নাতে যেতে চান দেখি তো, দুই হাত উঁচু করুন, একদম সোজা করুন। আরেক মাশাআল্লাহ, যারা রাস্তায় তারাও হাত তুলেছে, জান্নাতে যেতে চায়। আমার মনে হয় মহিলারাও ঘরে বসে হাত তুলেছে, তারাও জান্নাতে যেতে চায়। আজকের আলোচনার কি পয়েন্ট, আমি যে কয় মিনিট কথা বলবো, আমার আলোচনার কি পয়েন্ট হলো আমাদের জীবনের টার্গেট। বলুন, আমাদের জীবনের টার্গেট কি? হ্যাঁ, জান্নাতে যেতে কে কে চান দুই হাত উঁচু করুন। এবার গলা ছাড়বেন, জোরে বলুন, আমাদের জীবনের কোনো টার্গেট আছে? সেই টার্গেট কি? আজকের পর থেকে আর ভুলবেন না, আমার জীবনের টার্গেট ব্যবসা নয়, কি বাণিজ্য নয়, কি শিল্প কারখানা নয়, কি টার্গেট? টার্গেট যাদের জান্নাত, দুই হাত উঁচু করুন, জোরে বলুন আল্লাহু আকবার।
হাত নামান। আমার ভাইরা, এই বলুন, শুধু কি হাত তুললে জান্নাতে যাওয়া যায় নাকি কাজ করতে হয়?
কাজ করতে হয়।
কি কাজ? ব্যবসা, বাণিজ্য। আরে আপনি ব্যবসা করুন, নো প্রবলেম। জান্নাতে যাওয়ার কাজগুলো যদি ঠিক থাকে, ব্যবসা করতে কোনো সমস্যা নেই। ভাইরা আমার, কামারজুলি হাই স্কুলে একটা ছেলে পড়ে, দশম শ্রেণীতে। যখন এসএসসি পরীক্ষার আগে বিদায় অনুষ্ঠান হচ্ছে, প্রধান শিক্ষক বললেন, তোমরা কে কে এ প্লাস পেতে চাও? এক ছেলে মনে করেছে হাত তুললে এ প্লাস পাওয়া যায়, সে তার দুটো হাত উঁচু করেছে। চিন্তা করলো যদি ঠকে যাই, এই চিন্তা করে বাজার থেকে কামলা আনলো 20টা। এক 20 কামলার কয় হাত? আশ্চর্য ব্যাপার, হিসেব জানে না, এত দেরি হলে হবে নাকি? 20 কামলার কয় হাত?
40।
আর ওর হাত কয়টা?
দুইটা।
42টা হাত তুলেছে। সে এ প্লাস পেতে চায়, কিন্তু লেখাপড়ার অবস্থা হলো এই, নবম শ্রেণীতে যেদিন উঠেছে, বই দেওয়া হয়েছিল, সেই বইকে প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে টাইট করে রেখে দিয়েছে। বইয়ের উপরে ময়লার স্তূপ পড়েছে, বইয়ের সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই, লেখে না, পড়ে না। ভাইরা আমার, বলুন তো, এই লোকটা 42টা হাত নয়, 42 কোটি হাত যদি তুলে এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে তো নাকি? কি করবে? হ্যাঁ, এফ গ্রেড পাবে, এফ গ্রেড, ফেল করবে। তার মানে হচ্ছে 42 হাত নয়, 42 কোটি হাত তুললেও লেখাপড়া না করলে এ প্লাস পাওয়া যায় না। ঠিক তেমনি মাহফিলে এসে শুধু হাত তুলে ইমান আমলকে ঠিক না করলে, হাত যদি 24 কোটি তুলেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। কি করতে হবে? আমল করতে হবে, আপনাকে নেক আমল করতে হবে। ভাইরা আমার, আপনি যদি জান্নাতে যেতে চান, আপনার লাইফ স্টাইলকে ঠিক করতে হবে। লাইফ স্টাইল, আপনার জীবন কিভাবে চলছে সেটা আপনাকে দেখতে হবে। ও ভাই, আপনি মেইন রোডে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে আপনি সামনে সাইনবোর্ড লাগালেন, একজন জিজ্ঞেস করলো কোথায় যাবে, আপনি বললেন ময়মনসিংহ যাব। কোথায় যাবেন? আপনি বলছেন ময়মনসিংহ যায়, হাত তুললেন, ভাই আমি ময়মনসিংহ যাব, ময়মনসিংহ যাব, ময়মনসিংহ যাব। সাইনবোর্ড লাগিয়েছেন টুপিতে ময়মনসিংহ যায়, পেছনে লাগিয়েছেন ময়মনসিংহ যায়, ডানে লাগিয়েছেন ময়মনসিংহ যায়, বামে লাগিয়েছেন ময়মনসিংহ যায়, কিন্তু আপনি পথ চলা শুরু করেছেন দক্ষিণ দিকে। আপনি যতই বলেন ময়মনসিংহ যায়, আপনার কি ময়মনসিংহ যাওয়া হবে?
না।
ভাইরা আমার, তা আপনি যদি ময়মনসিংহ যেতে চান আসলে, তাহলে আপনার রাস্তার সাথে আপনার কথা পথ চলার তো মিল থাকতে হবে। ঠিক তেমনি আপনি যদি জান্নাতে যেতে চান, আপনার লাইফস্টাইলের মিল থাকতে হবে। আপনি সুদ, ঘুষ, মিথ্যা, ব্যভিচার, জেনা ছাড়তে পারছেন না, ইমান ঠিক করছেন না, আর বলছেন আমি জান্নাতে যাব। এত সহজ নয় জান্নাতে যাওয়া।
জান্নাতে যেতে চাইলে লাইফস্টাইল ঠিক করতে হবে। আপনারা কি শুধু হাত তুলবেন নাকি লাইফস্টাইল ঠিক করবেন?
লাইফস্টাইল।
রাজি আছেন? আপনি যদি ময়মনসিংহ যেতে চান তাহলে আপনাকে পথ চলতে হবে উত্তর দিকে। আর আপনি উত্তর দিকে পথ না চলে দক্ষিণ দিকে যদি আপনি পথ চলতে থাকেন, যদিও বলেন ময়মনসিংহ যাই, ময়মনসিংহ যাই, চলে যাবেন ঢাকা। ভাইরা আমার, আর যদি রিয়েলি আপনাকে তো সময় দেখা দরকার। আপনাকে আল্লাহ 50 বছরের হায়াত দিয়েছেন। এই যে আমার ডান পাশে বাম পাশে যারা বসা আছেন, এই যে আমাদের হাজী হুমায়ুন কবির সাহেব, আমাদের বাইতুস শফিক জামে মসজিদের সহসভাপতি, বয়স কত হবে? ধরুন 60 বছর বা 65 বছর। আমার বয়স 37, আপনার বয়স 48। আপনি যে হায়াত পেয়েছেন, এই হায়াত দিয়ে আল্লাহ আপনাকে একটা টার্গেট দিয়েছেন। এই হায়াত কাটিয়ে তুমি শুধু বিল্ডিং করে আসবে, এটা তোমার লাইফের টার্গেট নয়। তুমি ছেলেদেরকে বড় চাকরি দিয়ে আসবে, এটা তোমার লাইফের টার্গেট নয়। বরং তোমার টার্গেট হলো তুমি জান্নাতি হয়ে আসবে। এই টার্গেট আপনাকে আমাকে দেওয়া হয়েছে। আমাদের মনেই নাই টার্গেট। আমি মনে করেছি শুধু গার্মেন্টসের চাকরি করবো আর টাকা টাকা ইনকাম করবো আর কবরে চলে যাবো। No, আমাকে হায়াত কাটিয়ে জান্নাতি হতে হবে। ভাই আমার, জান্নাতি হতে চাইলে কাজ করতে হবে। আপনারা কি রাজি আছেন কাজ করতে, নাকি শুধু হাত তুলবেন? কাজ করতে রাজি আছেন? হ্যাঁ, কি কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, এই কাজগুলোর কথা সূরাতুল মুমিনুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আমি এখান থেকে 10ম আয়াত এবং 11 আয়াত, 10 নম্বর এবং 11 নম্বর আয়াত আপনাদের সাথে সামনে আমি তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্পষ্ট করে বলছেন, ওই তোমাদের লাইফের না টার্গেট জান্নাত, শুনে রাখো, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ বলছেন, এরাই ওয়ারিস। কারা? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এরাই জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। কারা? এটা আল্লাহ আগে বলেছেন। এখন কারা, এটা নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করে আমার বক্তব্য শেষ করব। বারবার বলাবো, বারবার বলুন, আমাদের লাইফের কোনো টার্গেট আছে না নাই? সেই টার্গেট কি? আরো জোরে, সেই টার্গেট কি?
জান্নাত।
আপনার লাইফ, আমার লাইফ সফল হবে যদি আমরা জান্নাতি হয়ে যাই। রব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনদের জীবন সফল হয়ে গেছে। এই মুমিনরা উলাইকা হুমুল ওয়ারিসুন, এই হুম মানে মুমিনুন। কারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস? মুমিনুন, যারা মুমিন। আমাদের দেখতে হবে আমার লাইফটা কি মুমিনের লাইফ না মুনাফিকের, মুমিনের লাইফ না কাফেরের লাইফ, এটা মিলাও। আপনি শুধু বলবেন যে জান্নাতি হবেন, বললেই তো হবে না, আপনার লাইফ স্টাইলকে মিলাতে হবে। রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এক নম্বর বৈশিষ্ট্য হলো, তুমি না জান্নাতে যেতে চাও, তুমি যদি জান্নাতে যেতে চাও, তোমার লাইফস্টাইল এক নম্বরে যেটার সাথে মিলাতে হবে তা হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের সময় ক্যারাম খেলে, ঠিক না? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ের সঙ্গে দাঁড়িয়ে যায়। ও ভাই, তুমি শ্রমিক হও, মালিক হও, তুমি কমিটির সভাপতি, সেক্রেটারি, ইমাম কিংবা মুক্তাদি যাই হও, জান্নাতি যদি হতে চাও, তোমার লাইফস্টাইলে সালাত থাকতে হবে। সালাত যদি না থাকে, তোমাকে বুঝতে হবে, যদিও তুমি বলছো জান্নাতে যেতে চাও, তোমার লাইফ চলছে জাহান্নামের পথে।
ঠিক।
যদিও তুমি বলছো ময়মনসিংহ যাই, তোমার লাইফ চলছে ঢাকার পথে। You have to turn yourself. নিজেকে মোড় ঘোরাও। তোমার লাইফ তো মিলছে না, তুমি বলছো জান্নাতে যাবো, কিন্তু তোমার লাইফে সালাত নাই। আমার ভাই, আমরা সত্যি জান্নাতে যেতে চাই কি চাই না? চাইলে নামাজি হতে হবে আপনাকে। নামাজের কথা হুজুর, আমার খেত, ব্যবসা এগুলো রেখে আমি কি করে নামাজে আসি? আমি শিল্প কারখানার শ্রমিক, রিক্সা চালাই, ভ্যান চালাই, ঠেলা চালাই, আমার এত ব্যস্ততা আছে। আরে ভাই, নামাজকে অজুহাত দিলে অজুহাতের কোনো শেষ নেই। অজুহাত না দিয়ে নামাজ শুরু করলেই পড়া হয়। আমি নিজে দেখেছি, তিন দোকানের মালিক সময় মতো নামাজ পড়ে, আর ছয়তলা বাড়ির মালিক কোনো কাজ নাই। একটা কোম্পানির ম্যানেজার, সেই কোম্পানির নাম কি? টুটু কোম্পানি। টুটু কোম্পানি আছে না?
আছে।
টুটু কোম্পানির ম্যানেজার শুধু ভাড়া তুলে খায়। ওরে আমি বললাম একদিন যে, ভাই, নামাজে দেখি না আপনাকে। বললো, হুজুর, ব্যস্ত মানুষ, সময় পাই না। কিসের ব্যস্ততা? সারাদিন মোবাইল চালায়। ভাইরা আমার, এই শুনেন, অজুহাত দেবেন না। আমি আজকে নিয়ত করেছি, সাধারণত আলোচনাগুলো একটু সেমিনার টাইপের আলোচনা আমি করি, মানুষ আমার কাছ থেকে ওই ধরনের আলোচনা শুনতে চায়, আমি নিয়ত করে এসেছি।